সিলেটের সামাজিক সংগঠন ইয়াং স্টার ক্লাবের ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার নগরীর মেজরটিলায় ক্লাবের নিজ কার্যালয়ে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন ইয়াং স্টার ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মতিউর রহমান রিপন, জুয়েল দেব, চৌধুরী জাইদ মালিক তানিম, মেজরটিলা বাজার কমিটির সভাপতি ইমদাদুল হক ইমানি, ক্লাব সভাপতি মাসুদুর রহমান, সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন। উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক রুকন আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক এস.এম. সুহেব, অর্থ সম্পাদক মাসুদ আহমদ ইমন, কবির আহমদ, জায়েদ মির্জা, রাকিব আহমদ, হাসান ইকবাল রনি সহ আরও অনেকে। ইফতারের পূর্বে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
কিন্তু আমাদের ক্লাবটা হচ্ছে বৃহত্তর খাদিমপাড়ার সবাইকে নিয়ে একটা সংঘবদ্ধ ক্লাব এবং এখানে কোনো এলাকা ভিত্তিক কোনো ধরনের যে মানুষ থাকবে এরকম না, সবাই মিক্সড এখানে আমরা থাকি। এবং 2002 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা যেসব কার্যক্রম করে আসতেছি, আমরা খেলাধুলা ছিল, তারপরে আমরা সামাজিক কার্যক্রম করছি, আমরা বন্যার্তদের সহযোগিতায়, আমরা ব্লাড ডোনেশন, মেধাবৃত্তি, এরকম অসংখ্য কার্যক্রম আমরা করে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ডোনেশন করে যাচ্ছি। কারো বিয়েতে প্রবলেম হচ্ছে, কারো পড়ালেখায় প্রবলেম হচ্ছে, কারো কোনো ধরনের ক্যান্সার রোগী, বিভিন্ন ধরনের এরকম যত প্রবলেম আছে এই অত্র এলাকার, এর বাইরেও আমরা গোয়াইনঘাটে গেছি, আমরা মৌলভীবাজারে গেছি, আমরা বিভিন্ন সময় সিলেটের বাইরেও বিভিন্ন ধরনের সহযোগিতায় আমরা ছিলাম।
আসলে এই ক্লাবটা একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। আর আজকে 23 বছর পূর্তি উপলক্ষে যে ইফতার মাহফিল ও দোয়া আয়োজন করা হয়েছে, এর জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাই এই ক্লাবের সভাপতি, সেক্রেটারিকে এবং সকল সদস্যকে। আর সবথেকে বেশি আমাদেরকে পিছন থেকে যারা সবথেকে বেশি ডোনেশন দিয়ে হেল্প করছে আমাদের প্রবাসী সদস্য, ওদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ ওরা না থাকলে আসলে আমরা শ্রম দিয়ে কিছু হতো না, কারণ শ্রমের সাথে কিন্তু টাকারও প্রয়োজন। এই টাকাটা ওরা আমাদের দেয়, আমরা ওদের হয়ে কাজ করি। এই জন্য ওদেরকে আমরা বেশ করে দোয়া করি যেন ওদের আয় রোজগার সব কিছু বাড়ুক। না বাড়লে আসলে আমরা আরও আগ্রহ বাড়াইতে পারতাম না, কারণ ওদের টাকার উপরে আমরা ভর করে মানুষকে হেল্প করতে পারি।
আমাদের পিছনে আসলে আমাদের প্রবাসীরা বেশি সহযোগিতা করেছেন, বিশেষ করে প্রতিষ্ঠাতা সভাপতি জনাব তানভীর আহমদ ভাই, তারপর আছেন রহিদুর রহমান চৌধুরী মনি ভাই, আমাদের সাবেক সভাপতি। উনি আমাদের এই ক্লাবের 24 আওয়ার্সে আমাদের সাথে যোগাযোগ করতেছেন, কিভাবে আমরা প্রোগ্রাম করতেছি বা কীভাবে সহযোগিতা করব। দেশে যারা আছে তারাও যাতে আমরা আবার মানে প্রাণের টানে যাতে আমরা আবার ক্লাবে ফিরে আসি এবং আমরা যাতে একসাথে মানে ক্লাবটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
Star TV news desk.